ওঠ, ওঠ, বালিশটা দে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে একটি নতুন সকালে তোমাদের সাথে আবার শুরু করলাম। তো আজকে সারাদিন থেকেও আমার সাথে দেখো আমি কি কি করি। আজকে হচ্ছে দেখো শুক্রবার, আর আজকে হলো সপ্তাহের লাস্ট ডে স্কুল। কিন্তু আমার ছেলে আজকে স্কুলে যেতে পারেনি। কেন? সকালবেলায় আজকে অ্যালার্ম বেজেছে, কিন্তু আমার বর কী করেছে, ফোনটাকে নিয়ে এমন জায়গায় রেখেছে যে আমরা শুনতে পাইনি ভোরবেলায় উঠে। তো বেশ কয়েকদিন স্কুলের অভ্যাসটা নেই না, গরমের ছুটি ছিল, আমাদেরও মানে একটু লেট করে ঘুম থেকে ওঠার হ্যাবিট হয়ে গেছে, তো যার জন্য অ্যালার্মটা দিয়ে রাখি। তো আবার হ্যাবিট মানে প্রত্যেক দিন উঠতে উঠতে আবার হ্যাবিট হয়ে যাবে, তো তখন আর অসুবিধাটা হবে না। তো এখন দেখো হ্যাবিটটা চলে গেছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে ঘুম থেকে উঠতে। আর অ্যালার্মটা বাজলেই আমি ঘুম থেকে উঠে পড়ি। আর আজকে অ্যালার্মই বাজেনি একদমই, সাতটা সাতচল্লিশ বাজে তখন আমাদের ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে দেখছি যে সাতটা সাতচল্লিশ বেজে গেছে, যেখানে স্কুল টাইম সাতটা পঁয়তাল্লিশের মধ্যে ঢুকতে হবে। তো আজকে স্কুলটা মিস হয়ে গেল, খুবই মনটা খারাপ লাগছে। আজকে সপ্তাহের লাস্ট ডে স্কুল, তো আজকে হোমওয়ার্কের খাতাগুলোও দেয়, তো এইবারে হোমওয়ার্কের খাতাগুলোও পেলো না এই সপ্তাহে, তো এই জন্য একটু মনটা খারাপ লাগছিলো। তো দশটার সময় গেলে অবশ্য দিয়ে দেয় খাতা, যদি বলে যে বাচ্চা কোনো কারণে আসতে পারেনি তো দিয়ে দেবে, কিন্তু যাবেটা কে দশটার সময়? তো আমার হাজব্যান্ড তো কাজে চলে যাবে ততক্ষণে, এই জন্য আর খাতাও আনা হলো না। আর এদিকে দেখো আমি বেড কাভারটা চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে আর এদিকে আবার আরেকটা বেড কাভার পেতে নিলাম। এদিকে আমার ছেলে দুষ্টুমিও শুরু করে দিয়েছে সকালবেলায় উঠে। তো আমি বললাম স্কুল যাওনি যখন তাহলে ঘরে পড়তে বসো। এরপরে তো কান্নাকাটি শুরু হয়ে গেছে, কেন পড়তে যাবে, কেন পড়তে বসবে কেন, এই জন্য। তো
এদিকে দেখো আমার ননদের মেয়ে এসেছে, তো এসে ও ড্রয়িং করতে বসেছে। বলছে ভাইকে ড্রয়িং করে করাবো। তো আমি বললাম ঠিক আছে, বের করে দিয়েছি খাতা, তো ড্রয়িং করছে। আর আমার ছেলে এদিকে বসে খাচ্ছে। এত বদমাশ, আজকে খুব বকা শুনেছে। খেতে খেতে সব খাবারটা কি করেছে, বিছানার মধ্যে ফেলে দিয়েছে। আর এদিকে দেখো দিদি ড্রয়িং করছে, আর ওর কি বদমাশি, ও সারাক্ষণ শুধু এরকম বদমাশি করতেই থাকে। আর ওদিকে দেখো কতগুলো জামা কাপড়, ওগুলো শুকিয়ে গেছে, কালকে ধুয়েছিলাম, তো ওগুলো ভাঁজ করতে হবে, তো ওগুলো তুলে এনে রাখলাম। আর আমি এদিকে কি করেছি, মোছামুছি করতে চলে এসেছি। দেখি হয় একটা ইঁদুর ডিভিডির উপরে কাগজ কুচি কুচি করে রেখেছে। এখন দেখেই তো আমি কী করলাম, আমি বলি না ইঁদুরটা কোথায় আছে দেখতে হবে, এই বলে সব মানে ঝাড়পোছ করে মোছামুছি করতে লেগে গেছি। তো এগুলো এই দুটো থাক পরিষ্কার করেছি, তো ইঁদুর তো পাইনি, এদিকে পরিষ্কারও হয়ে গেল করা। এদিকে প্রত্যেক দিনই এগুলোতে এত ধুলো পড়ে জানো না, এত ধুলো মানে কি বলবো, অতিরিক্ত ধুলো, পুরো মানে রোডের তো হাই রোডের সাইডে তো ভীষণ ধুলো পড়ে, ভীষণ ধুলো, ধুলোতে পুরো একদম মানে গা হাত পা যেন চুলকায়, এত ধুলো হয় ভীষণ। মানে এক সেকেন্ডও মানে তুমি ঘর ঝাড় দেবে তার কিছুক্ষণ পরে এসে দেখবে পুরো সাদা হয়ে রয়েছে এরকম। আর এই জায়গাটা দেখি, এই জায়গাটাও পরিষ্কার করব, তো এই যে পরিষ্কার করতে লেগে পড়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি যাব রান্না করতে রান্নাঘরে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। এখনও রান্না বসানো হয়নি, আজকে আমার লেট হয়ে গেছে অনেক, যার জন্য তোমাদের সাথে ভিডিওটা খুব একটা শেয়ার করতে পারিনি। দেখো মোচা রান্না করব, এদিকে সব কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, এদিকে আলু কাটা রয়েছে, আর মোচাটা আগে সিদ্ধ করে নিয়েছি। তো দেখো এই যে আলুটা কষা হচ্ছে, চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি আমি। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, একটু প্রবলেমের জন্য তোমাদের সাথে ভিডিওটা সব শেয়ার করতে পারিনি। তো দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, পাশে থেকো। Bye bye.